নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoayanna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আজ বানাচ্ছি আমি সোয়াবিন ভাতে মাখা। এটা গরম গরম ভাতের সাথে অপূর্ব লাগবে খেতে। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি সকলের ভালো লাগবে। ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করে খাবে এই রান্নাটা। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই রেসিপিটা। আমি প্রথমে কড়াই কিছুটা জল গরম বসিয়ে অল্প কিছুটা নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আমি 1 চা চামচ মাপের হলুদ গুঁড়ো। এবার হলুদ গুঁড়ো আর নুনটাকে জলের মধ্যে খুব ভালোভাবে আমি মিশিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি আমি এক প্যাকেট সোয়াবিন, যেটা সচরাচর সব দোকানেই পাওয়া যায়। এটা 12 টাকা বা 15 টাকা দামের যে সোয়াবিনের প্যাকেটগুলো পাওয়া যায় সেই রকমই একটা প্যাকেট সোয়াবিন আমি দিয়ে দিলাম এখানে। এবার আমি 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব খুব ভালোভাবে সোয়াবিনটা জলের সাথে। এবার দেখুন এখানে 2-3 মিনিট ফোটানো হয়ে গেছে, জলটাও কমে এসেছে আর সোয়াবিনটাও দেখুন কত ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এইভাবে কিন্তু সোয়াবিনটা আপনারা খুব ভালোভাবে সেদ্ধ করে নেবেন। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে জল থেকে আমি সোয়াবিনগুলোকে ছেঁকে তুলে নিচ্ছি একটা বাটিতে। আপনারা সবাই জানেন যে সোয়াবিনে কতটা পরিমাণ প্রোটিন থাকে, আর এটা খুবই পুষ্টিকর সুস্বাদু একটা খাবার। এটা অনেকেই পছন্দ করেন সোয়াবিন খেতে। চলুন এটাকে এবার আমি কিছুক্ষণ ঠান্ডা করে নিই। এখানে কিন্তু সোয়াবিনটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে যে এক্সেস জলটা আছে সেই জলটাকে আমি অন্য একটা বাটিতে ছেঁকে নেব। এইভাবে হাতের সাহায্যে হালকা করে চাপ দিয়ে, আলতো করে চাপ দিয়ে আমি এর থেকে জলটা বার করে নেব। তবে বেশি করে চাপ দিয়ে শুকনো করে নেওয়ার দরকার নেই, মানে শুকনো করে জল ফেলে নেওয়ার দরকার নেই। সেক্ষেত্রে কিন্তু সোয়াবিনটা শুকনো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। শুধু এক্সট্রা যে ওপরের জল সেটাই ফেলে দিলেই হবে। সমস্ত জলটা ফেলে দিয়ে সোয়াবিনগুলোকে আমি এবার একটা মিক্সির বাটিতে নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা কাজু বাদাম। কাজু বাদামটা দিয়ে আমি একটা সুন্দর এর পেস্ট তৈরি করে নেব। খুব মিহি পেস্ট কিন্তু তৈরি করব না, একটু আধবাটা করে নেব। আর এদিকে আমি নিয়ে নিয়েছি একটা বাটিতে 1 টেবিল চামচ কালো সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা, এটাকেও আমি শিলে বেটে নেব। দেখুন এইভাবে কিন্তু সোয়াবিনটা আমি বেটে নিয়েছি। আর কাজু বাদামটা যে খুব একটা বেশিভাবে বেটেছে তা কিন্তু নয়, একটু গোটা গোটা আছে। এতে কিন্তু ভালো লাগবে মুখে পড়লে যখন, তখন খুব সুন্দর লাগবে। এবার সমস্ত সোয়াবিন বাটাটাকে একটা প্লেটের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এটা খেতে কিন্তু খুব সুন্দর লাগবে, অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। সমস্ত সোয়াবিন বাটাটাকে আমি প্লেটের মধ্যে ঢেলে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো সর্ষে আর লঙ্কা বাটাটা। এটা ঝাঁঝ ঝাঁঝ হবে, বেশ খেতে সুন্দর লাগবে। আর দিয়ে দিচ্ছি আমি 3-4টে কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে কিছুটা ধনে পাতা কুচি। তবে আপনারা চাইলে এখানে কিছুটা সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন যদি কালো সর্ষে পছন্দ না করেন, তবে ঝাঁঝ ঝাঁঝ হবে, খেতে ভীষণ ভালো লাগবে, তাই আমি কালো সর্ষেটা দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ মাপের সর্ষের তেল। এটা খুব ভালো লাগবে খেতে, তাই দিলাম। এবার সব কিছুকে আমি হাতের সাহায্যে মেখে নেব। আর আমার পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলটিতে নতুন তাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন, আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সব কিছুকে এইভাবে হাতের সাহায্যে মেখে আমি একদম রেডি করে নিয়েছি। এবার আমি এটাকে একটা টিফিন কৌটোর মধ্যে নিয়ে নিচ্ছি। তবে এক্ষেত্রে বলে রাখি, অনেকে কিন্তু লাউ পাতা বা কুমড়ো পাতার মধ্যে দিয়ে সেদ্ধ করে, সেখানে সবাই কিন্তু হাতের কাছে লাউ পাতা বা কুমড়ো পাতা পায় না। তাই আমি টিফিন কৌটোর মধ্যে সহজ উপায়ে কিভাবে সেদ্ধ করবেন সেটাই আমি দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু একদম গুঁড়ো মশলা বা ঝালের কোনো ব্যাপার নেই, আপনারা ঝাল কতটা খাবেন সেইভাবেই দেখে নেবেন। সমস্ত কিছুটাই আমি টিফিন কৌটোর মধ্যে দিয়ে ঢাকনা আটকে নিয়েছি। এবার চলুন এটাকে সেদ্ধ করে নিই। আমি এটাকে ভাতের মধ্যে দিয়ে দেবো। ভাত ফুটিয়ে গ্যাসটাকে একটু কমিয়ে নিয়েছি। এবার কৌটোটাকে এর মধ্যে বসিয়ে আমি ঢাকা দিয়ে নেব। কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে আমি সেদ্ধ করে নেব। আপনাদের এক্ষেত্রে বলে রাখি, সেদ্ধটা কিন্তু আপনারা ঠিকঠাক করে করবেন। দেখুন এই সময় আমার সেদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে। এবার আমি তুলে নিই। বেশ কিছুক্ষণই রেখেছিলাম। এবার এটাকে তুলে আমি ঠান্ডা করে নেব। এখানে কিন্তু আমি অল্প কিছুটা ঠান্ডা করেছি, পুরোপুরি একদম ঠান্ডা করে নিইনি। এই দেখুন এটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি একটা প্লেটের মধ্যে এটাকে ঢেলে নিচ্ছি। সমস্ত সোয়াবিন সেদ্ধটাকে কিন্তু এর মধ্যে আমি তুলে নিচ্ছি। খেতে অপূর্ব লাগবে, একবার এইভাবে কিন্তু অবশ্যই বানিয়ে দেখবেন, সকলের ভালো লাগবে, ছোট থেকে বড়। আর এটা খুব প্রোটিন পুষ্টিকর খাবার, একদম বেশি ঝাল মশলা নেই, আপনারা ঝালটা একটু কমও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। সব কিছুকে এবারে আমি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প কিছুটা নুন আর অল্প কিছুটা চিনি। যেহেতু আমি সেদ্ধর সময় শুধু নুন দিয়েছিলাম আর নুন ব্যবহার করিনি, তাই এক্ষেত্রে আমি অল্প কিছুটা নুন দিলাম। আর একটা ছোটো সাইজের পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম আর 3টে কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম। আমি একটু ঝাল ঝাল বেশি খেতে পছন্দ করব বলেই ঝালটা বেশি দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে আমি কাঁচা সর্ষের তেল 2 থেকে 3 টেবিল চামচ। কাঁচা সর্ষের তেল, কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজের সাথে এটা মাখলে অপূর্ব লাগবে গরম গরম ভাতের সাথে, ভীষণ সুন্দর লাগবে। একবার বানিয়ে খেয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে যাবেন। এবার সব কিছুকে কিন্তু আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এটা গরম গরম ভাতের সাথে এইরকম একটা সোয়াবিন ভাতে মাখা যদি থাকে, আপনার অর্ধেক ভাত কিন্তু এই দিয়েই উঠে যাবে।
আর সেদ্ধটা কিন্তু আপনারা খুব ভালোভাবে করবেন, যাতে কৌটোর মধ্যে জল না ঢুকে যায়। বেশি ভাতে জল দিয়ে সেদ্ধ করবেন না, বা ভাত এর ফ্যানটা ঝরিয়ে নিয়ে তারপর তার ভিতর এই কৌটোটা ঢুকিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে পারেন। দেখুন, এখানে কিন্তু আমার সমস্ত কিছু মেখে, সব কিছু মেখে একদম রেডি করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে। ওপর থেকে একটা কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি আমি, এটা দেখতে সুন্দর করার জন্য। আর যার ভালো লাগবে সে কাঁচা লঙ্কা দিয়ে খাবে, যার ভালো লাগবে না সে কাঁচা লঙ্কা দিয়ে খাবে না। আমার একদম সোয়াবিন ভাতে মাখা তৈরি হয়ে গেছে। আপনারা ওইভাবে বানিয়ে ফেলবেন। তাহলে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।